বেঙ্গলিদের শ্রাবণ মাস আর নন বেঙ্গলিদের শ্রাবণ মাস দুটো আলাদা আলাদা সময়ে আসে এবং দুটো আলাদা আলাদা সময়ে ক্যালকুলেশন করা হয়। চারিদিকে যদি একটু রিসার্চ করা যায় তাহলে এটা জানা যাবে যে আমাদের বেঙ্গলিদের শ্রাবণ মাস কিন্তু এখনও আসতে বেশ কিছুদিন দেরি আছে, এখনও আমাদের শ্রাবণ মাস পড়েনি। কিন্তু এখন চারিদিকে যদি তুমি দেখো তাহলে দেখবে নন বেঙ্গলি যারা আছে, বিহারি যাদের বলা হয়, তো তাদের কিন্তু শ্রাবণ মাস পড়ে গেছে। আমাদের বেঙ্গলিদের ক্যালেন্ডার অনুযায়ী যখন শ্রাবণ মাস পড়ে তার বেশ কিছুদিন আগে কিন্তু নন বেঙ্গলিদের শ্রাবণ মাস পড়ে যায়। তার জন্যে নন বেঙ্গলিরা এখন অলরেডি হাতে সবুজ চুড়ি, হাতে নেল পালিশ পরা এবং এই সমস্ত স্টার্ট করে দিয়েছে। ন্যাচারালি এই কালচারটা কিন্তু নন বেঙ্গলিদের, বেঙ্গলিদের কালচার নয়। কিন্তু আমরা এই রিলস, সোশ্যাল মিডিয়ার জামানাতে বসবাস করছি, সো একজনের দেখে আরেকজন কপি করি এবং একজনের দেখে আর একজনের মনটা ইচ্ছা করে যে এটা করলে কেমন হয় বা এটা করলে কেমন হয় বা এটা করলে তো খারাপ হয় না, করলে ক্ষতি বা কি, তার জন্য আমরা কপি করতে থাকি বা করে নিতে থাকি। কিন্তু অ্যাকচুয়ালি বাঙালিদের কিন্তু এটা কোনো কালচারের মধ্যে পড়ে না যে শ্রাবণ মাস মানেই সবুজ চুড়ি বা সবুজ নেল পালিশ পরতে হবে বা সবুজ জামা কাপড় পরে ঘুরে বেড়াতে হবে। ন্যাচারালি নন বেঙ্গলিরা কী করে, এই শ্রাবণ মাস জুড়ে মাছ মাংস ডিম কিছু খায় না, আর প্রত্যেক সোমবার বাবার মাথায় জল ঢালে এবং সবুজ রঙের চুড়ি, সবুজ রঙের শাড়ি পরে, সবুজ নেল পালিশ পরে, মেহেন্দি লাগায় এবং নিজেদের সাজদাজকে একদম থাকে। কারণ তারা মনে করে যে যত সুন্দর তুমি মেহেন্দি পরবে, নেল পালিশ লাগাবে, চুড়ি পরবে, সেজেগুজে থাকবে, তত মাতা পার্বতী খুশি হবে এবং তোমাকে দেখে এবং তোমার জীবন বা তোমার বাচ্চা কাচ্চা, তোমার ফ্যামিলি সবারই জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। যাই হোক, কিন্তু ব্যাপারটাই হচ্ছে এখানে এটার সাথে সায়েন্টিফিক কী রিজন রয়েছে। আমি এর আগের বছরও বলেছিলাম, এবছরও বলছি, এটার সাথে না সায়েন্সের একটা যোগসূত্র রয়েছে যে এই বর্ষাকালটায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং বৃষ্টির জল সমস্ত কিছুতে মিশে যায় এবং তারপরে জল দিয়ে প্রচুর রোগের সৃষ্টি হয়, আমাদের পেটের অনেক প্রবলেম দেখা দেয় এবং জল খেয়ে আমাদের স্কিনে অনেক প্রবলেম দেখা দেয়। তো এই সময়টায় যারা ঘরে জলের মধ্যে কাজ করছে বা ঘরে সমস্ত ওই টেক কেয়ার করছে, তাদের চোখের সামনে যদি একটু শান্তি প্রদান করা যায় তাহলে কিন্তু মনের শান্তি বলে না, সমস্ত কিছু শান্তি। তো সেই জন্যে কিন্তু সবুজ জিনিসটাকে পরতে পারে। সবুজ জিনিসটা এমন একটা জিনিস দেখবে আজকাল হসপিটালে কিন্তু দেখা যায় না, আগেকার দিনে হসপিটালে কিন্তু যে অ্যাপ্রন পরতো ডাক্তাররা সেটা কিন্তু গ্রিন কালারের হতো, বেডশিট গ্রিন কালারের হতো, পর্দা গ্রিন কালারের হতো, সব গ্রিন কালার হতো। কারণ গ্রিন মানে হচ্ছে নেচার, গ্রিন মানে হচ্ছে কামনেস, আর গ্রিন কালারটা তোমার চোখকে শান্তি, মেন্টালকে শান্তি প্রদান করে। এই প্রত্যেকটা কালারেরই তো একটা করে ডেফিনেশন আছে। ধরো রেড কালার যেমন উগ্র, যেমন হচ্ছে আগুন, এরকম বোঝাতে ইয়ে করে, সেরকমই তোমার ঠান্ডা, শান্ত, একদম স্নিগ্ধতা প্রদান করে হচ্ছে হোয়াইট কালার। সেরকমই গ্রিন কালারটা তোমার ভেতর থেকে শান্তি বা চোখ থেকে শান্তি, এই সমস্তগুলো কিন্তু মাইন্ডটা শান্তি প্রদান করে। তার জন্য সব জায়গায় দেখবে গ্রিন কালার দেখা যায়। ওই জন্যে এই সময়টা যাতে মানুষরা বেশি ভোগে তার জন্য, আর এই সময়টা চারিদিকে গ্রিনারি হয়ে থাকে বেশি, কারণ এই সময় প্রচুর জল পায়, চারিদিকে গাছপত্র প্রচুর বাড়ে, তার জন্য স্পেশালি এই সময়টা কিন্তু বলছে যে সবুজ চুড়ি পরে থাকো, সবুজ নেল পালিশ পরো, তাহলে কী হবে, চোখের সামনে সবুজটা ভাসবে এবং সবুজ জিনিস আমাদের সবসময় ভেতরটাকে একটা নেচার ফিলিং দেয় এবং কামনেস দেয়। যাই হোক, এটা হচ্ছে একটা সায়েন্টিফিক রিজন। এটা আমি কারুর ভেতরের চিন্তাভাবনাকে ইয়ে করছি না, আঘাত করছি না। একটা প্রত্যেকটা আমাদের রিচুয়ালস যা আছে তার সাথে একটা সায়েন্টিফিক রিজন জড়িত আছে, তো সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, আর আমার চিন্তাধারা হচ্ছে এটা যে সায়েন্টিফিক রিজন বা রিচুয়ালস বা আধ্যাত্মিকতা যে কোনো কিছুই হতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে কোনো একটা জিনিস বা কোনো একটা রিচুয়ালস পালন করলে ধরো আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু পালন করলে যদি ভালো হয় তাহলে তো কোনো দোষ নেই পালন করতে। তো সেরকমই যখন দেখি যে আমাদের এখানে প্রচুর নন বেঙ্গলি, তো সবাই দেখি সবুজ চুড়ি পরে থাকে, সবুজ নেল পালিশ পরে, বেশ ভালো লাগে দেখতে। তো তার জন্য আমিও ভেবেছিলাম যে করব। তো তার জন্যে এখন এই বছর বলে নয়, প্রত্যেক বছরই আমার বর এনে দেয়। এবছরও আমার বর ওই চুড়ি আর নেল পালিশ এনে দিয়েছে। ওকে কিন্তু আমি নেল পালিশ আনতে বলিনি, চুড়ি আনতে বলেছিলাম, তো নিজে থেকেই এনে দিয়েছে। অ্যান্ড আমাদের এখানে এগুলো স্পেশালি বিক্রি হয়, চুড়ি নেল পালিশ এইগুলো। তো আমি তার জন্য আজকে সকালবেলা উঠেই আগে নেল পালিশটা পরলাম, আর চুড়িটাও নিয়ে এসেছিলো, চুড়িটা একটু বড় হয়েছে, তো তার জন্য আমি হাতে যে বালাগুলো পরেছিলাম খুলে দিলাম, খুলে দিয়ে ওকে দিলাম যে তুমি যাও গিয়ে চেঞ্জ করিয়ে নিয়ে আসো, আর একটু ছোটো সাইজ লাগবে, আমার হাতের রিস্টটা খুব একটা চওড়া নয় তার জন্য। যাই হোক, আজকে ভাবলাম একটু সময় রয়েছে, মেয়েটার এক্সামটা শেষ হয়েছে, আমি ভাবলাম একটু রান্নাঘরের ক্লিনিংয়ের কাজটা করা যায়, কারণ এই সব কাজগুলো করতে অনেক সময় লাগে আর অনেক ধৈর্য লাগে, করতে করতে প্রায় হাঁপিয়েই যাই।
কারণ কম বেশি আমরা সবাই জানি রান্নাঘরের ক্লিনিংয়ের কাজটা সবথেকে বেশি টাফ, কারণ রান্নাঘরে চিট বেশি হয়, নোংরা বেশি হয়, কিন্তু রান্নাঘরে ক্লিনিংয়ের কাজটা করতেই হয়, না করলেও উপায় নেই। তো আজকে সমস্ত কৌটো বাটাগুলো নামালাম এবং এই যে তাকটা আছে এটা পুরো পরিষ্কার করব। এটা আমি এখানে পরিষ্কার করলে হবে না, এটা আমাকে বাথরুমেই পরিষ্কার করতে হবে, তাই বাথরুমে নামিয়ে এলাম। এদিকে ভাবলাম স্ল্যাবটা এই সময় একটু পরিষ্কার করে নিই। স্ল্যাবের সামনের দিকগুলো আমি প্রতিদিন বেশি সে পরিষ্কার করে মুছি, কিন্তু যেখানে ওই যে ওই র্যাকটা রাখা থাকে ওর তলাটা প্রতিদিন বেশি সে সরিয়ে মোছানো হয় না, তার জন্য মোছা হয় না বলে ওই জায়গাটা একটু চিট হয়েছিল। তো স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে একটু ঘষে দিলাম, দেন আমি ন্যাপকিন দিয়ে ভালোভাবে মুছে দেবো, তাহলে গোটা জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। ছোট রান্নাঘর, আর যেহেতু চিমনি নেই তার জন্য খুব চিট হয়, চিমনিটা লাগাতে হবে। কিন্তু ওই চিমনি কোনো কিছু জিনিস ঢুকে যাওয়ার পর, ঘরে ঢুকে যাওয়ার পর লাগানো মানে একটু হ্যাপাটা বেশি বেড়ে যায়, তখন নোংরা টোংরা বেশি হয়। কিন্তু তার জন্যে ওটাকে অ্যাভয়েড করছিলাম, কিন্তু দেখছি আর বেশি দিন অ্যাভয়েড করা যাবে না, লাগিয়ে নিতেই হবে। আর ওই এই যে কৌটোগুলো যেগুলো রাখা থাকে, যেগুলো ধরো প্রতিদিন সবসময় বেশি সে ফাঁকা হয় না, যেগুলো ফাঁকা হয়ে যায়, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ডাল, এগুলো যেমন ফাঁকা হয়ে যায়, ফাঁকা হলে এটাকে পরিষ্কার করে নিই, নিয়ে আবার রিফিল করি, তাহলে পরিষ্কার থাকে কৌটোটা। কিন্তু কিছু কিছু জিনিস দেখবে চট করে শেষ হতে চায় না, যেমন শুকনো গুঁড়ো মশলা যে গুঁড়ো যেগুলো থাকে, যেমন পালসেস যেগুলো থাকে, তোমার ধরো কালো জিরে, তারপরে তোমার পাঁচ ফোড়ন, তারপরে ধরো বিট নুন, এই সবগুলো না অনেক দিন অনেক দিন যাবৎ চলতে থাকে, চট করে শেষ হয় না। আর শেষ হওয়ার একটু আগে আনা হয়, তার জন্য রিফিল করলেও সেই ওর ওপরে রিফিল হয়ে যায়। তো সেই সব কৌটোগুলো আমি কী করি, একটা ভালো স্কচ ব্রাইট নিই, দিয়ে বাসন মাজার সাবানটা নিই, নিয়ে ওই যে সাবান দিয়ে ভালোভাবে ঘষে নিই, নিয়ে এই যে পরিষ্কার জল নিয়ে এসে একবার করে ডুবিয়ে দিই, তাহলে পুরো কৌটোগুলো পরিষ্কার হয়ে গেল। আর ভেতরকার জিনিস যা আছে থাক, কোনো অসুবিধা হয় না, বার করার কোনো প্রয়োজন হয় না। আর যেহেতু এয়ারটাইট কন্টেনার, তার জন্য ভেতরে কিন্তু জল ঢোকে না বা কোনো অসুবিধাও হয় না। এবার কৌটোগুলো শুকিয়ে নিলেই হবে। আর ওইদিকে যেটা আমি তোমার র্যাকটা নিয়ে গেছি, র্যাকটাও ভালো করে গরম জলে সার্ফ গুলে ওটাতে দিয়ে পরিষ্কার করি, কারণ ওটাতেও প্রচুর প্রচুর পরিমাণে চিট জমে। কারণ রান্নাঘর বুঝতে পারছো, রান্না করা হয়, তেল ছিট হবেই, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তবে হ্যাঁ, খুব রেয়ার যা খুব যে হয় তা হয় না, তার কারণ হচ্ছে চিমনি না থাকতে পারে। আমি যে প্রসিডিওরটা ফলো করি রান্না করার ক্ষেত্রে, সেটা হচ্ছে আমি কড়াই যখন রান্না করি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করি, মানে ধরো তেলটা গরম হয়েছে, কিছু ছাড়বো, ঢাকনাটা দিয়ে মানে ছেড়েই সঙ্গে সঙ্গে ঢাকনাটা দিয়ে দিলাম, এতে একটু হলেও চিটটা কম হয় দেখেছি। কারণ যদি ঢাকনাটা খোলা অবস্থায় দিই তখন ওই যে ভ্যাপারটা বেরোয় ওইটাই কিন্তু চিট হয়ে চারিদিকে ছড়িয়ে যায়।
যাই হোক, তো এইভাবে আমি কৌটোগুলো পরিষ্কার করে থাকি সাধারণত, আর এখনও তাইভাবে করে নিচ্ছি। আর কৌটোগুলো একটু জল ঝরে গেলে আর একবার শুকনোর দিকে করে দেবো, তাহলে শুকিয়ে যাবে। তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। রান্নাঘরে যে কোনো ক্লিনিংয়ের কাজে যখনই হাত দিই না, তখনই কী হয় বলো তো, রান্নাবান্না করতে অনেক লেট হয়ে যায়। তো আজকে আমার একটা ভীষণ কাজের সুবিধা হচ্ছে, আজকে আমাকে রান্না সেরকম করতেই হবে না, শুধু ভাতটুকু করব, বাকি সবজিপাতি একটু আনবে সেগুলো আঁচড়াবো। আজকে যেহেতু হাটবার আছে, কিন্তু রান্না করতে হবে না, তার কারণ হচ্ছে শাশুড়ি মা বলেছে অল্প বিস্তর রান্না পাঠাবে, তো সেরকম কিছু রান্না করতে হবে না। তার জন্য আমি ভাবলাম আজকেই হচ্ছে বেস্ট দিন এই কাজগুলো করার, কারণ এই কাজগুলো দেখতে যতটা তাড়াতাড়ি মনে হচ্ছে একদমই তাড়াতাড়ি নয়, করতে অনেক সময় লাগে এবং টুকটুক করে করতে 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 সময়টা যে কখন পেরিয়ে যায় তার ঠিক নেই। আর ছোট ছোট জিনিস তো করতে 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 করতে, আমার যেহেতু ছোট সংসার, তার জন্য আমার সমস্ত জিনিসও কৌটো বাটাও কিন্তু ছোট ছোট, খুব একটা বড় কিন্তু নয়। আর প্রত্যেকটা জিনিস আজরে আজরে যদি পরিষ্কার করি তাহলে অনেক সময় লেগে যাবে। তার জন্যই আমার এই শর্টকাট প্রসিডিওর, যে এইভাবে আমি করবো, এইভাবে করলে আমার ঝটাঝট হয়ে যাবে। এইটা করার পর আমি ঘরটা মুছবো, কারণ এইগুলো পরিষ্কার করার পর এখানে প্রচুর ময়লা জমে যায়, জল পড়ে যায় এবং ঘরটা নোংরা হয়ে যায়। তো এরপরে আমি ঘরগুলো মুছে নেবো। আর ভাত ওদিকে আমি বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাচ্ছে। মেয়েটা স্কুল থেকে এলে ওকে খেতেও দিয়ে দিতে পারবো, কারণ ও আবার স্কুল থেকে এসে ওর খিদের তর সয় না, ও প্রচুর খিদে পেয়ে যায়, কারণ স্কুল করে এতক্ষণ ধরে, আর টিফিনটাও বেশ ভালো করে যে খায় সে খায় না, একটা অনীহা, কখনো কখনো কোনো কোনো দিন ভালো করে খেলো, কোনো কোনো দিন ভালো করে খেলো না, এরকম একটা ব্যাপার। কোনো দিন ইচ্ছা গেলে ভালো করে খেলো, কোনো দিন ইচ্ছা না গেলে আবার খায় না। তো সে ওর আবার স্কুল থেকে আসার পরেই বলবে মা কি রান্না হচ্ছে, মা খেতে দাও, এরকম একটা ব্যাপার। তার জন্য আমি ও আসার আগে চেষ্টা করি সমস্ত কাজ যা আছে সব কমপ্লিট করে নেবার, যাতে ও এলেই আমি ওকে খেতে দিতে পারি। ইভেন আমি চানটাও অনেক সময় করে নিই, ম্যাক্সিমাম দিনই করি না, কারণ ও আসার পরই ম্যাক্সিমাম দিন চানটা করি। তার কারণ হচ্ছে ওর আবার স্কুলের কয়েকটা জিনিস আমাকে কাচতে হয়, তার জন্যে। যাই হোক, এরপরই হাজব্যান্ড মশাই চলে আসে আর আমারও চান টান হয়ে গেছে। এদিকে আমি চুড়ি পরে নিয়েছি এবং গ্রিন কালারের নেল পালিশ পরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে বাইরে এবং চতুর্দিক গ্রিনারি, দেখতে কি সুন্দর লাগছে, ভীষণ ভাল লাগছে আমার। যদিও আমি এরকম কালার কম্বিনেশন নিয়ে নেল পালিশ পরা কোনোদিন ট্রাই করিনি। আমি নেল পালিশ সবসময় একটু চুজেন নেল পালিশের ব্যাপারে, হলুদ সবুজ এই সমস্তগুলো কোনোদিন ট্রাই করিনি। তো সবুজটা এবারই প্রথমবার ট্রাই করলাম, বেশ ভালোই লাগছে আমার, চুড়িটাও বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও। আর আজকে লাঞ্চে এই যে শাশুড়ি মা এত কিছু করে পাঠিয়েছিল, এটা হচ্ছে আর দাঁড়াও দেখাচ্ছি, এটা হচ্ছে ডাল, ঠিক আছে, এটা হচ্ছে মুগ ডাল করেছিল, তার মধ্যে গাজর আলু সমস্ত দেওয়া ছিল। ওদিকে শাক করেছে একটা, ওটা হচ্ছে কুমড়ো শাক, এদিকে চিকেন ছিল, আর আলুর খোসাটা নিম পাতা দিয়ে ভেজেছিল, আর পোস্ত ছিল। দেখা হচ্ছে কালকে, লাভ you.